আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলা, যে জেলার নাম বললে নয়, এটা হচ্ছে নারকেল সুপারি এলাকা। কিন্তু এখন আপনারা যেভাবে দেখতেছেন ইরান ইসরায়েলের যে যুদ্ধটা হচ্ছে, তো দেখা যায় আমাদের বাংলাদেশে কিছু নাই, কিন্তু আমাদের লক্ষ্মীপুর জেলায় সর্বপ্রথম পারমাণবিক বোমা আবিষ্কার হচ্ছে এবং কি মিসাইল আবিষ্কার হচ্ছে। তো আসেন আপনাদেরকে মিসাইল দেখাবো। তো আপনাদেরকে যেটা আমি দেখাতে চাচ্ছি মিসাইল, এ হচ্ছে আমাদের নতুন মিসাইল আমরা আবিষ্কার করেছি। এটা দেখেন, মোদি আমাদের সাথে পারবে না। আর আমাদের মিসাইলের জন্য আমরা যেটা করতেছি এটা হচ্ছে তার এটা পর আপনাদেরকে একটা সময় আমরা খুলে দেখাবো এটার ভিতর থেকে আমরা যেভাবে আবিষ্কার করতেছি। আমাদের সেকেন্ড মিসাইল আপনাদেরকে সামনের ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা কমেন্ট করে জানাবেন মিসাইল কি এরকম মিসাইল দিয়ে কি ইন্ডিয়া ধ্বংস করার মতো আমরা কি পারবো, আমরা কি পাকিস্তানের মতো শক্তিশালী হতে পারবো? তো সবাই কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে কিছুক্ষণ আগে একটা মিসাইল দেখালাম, এখন আপনাদেরকে দেখাবো আমরা এয়ার ডিফেন্স মিসাইল, যেটার কালারিংটা আপনারা দেখেন, একটু সাইজটা দেখেন। এটা যদি মোটামুটি ইন্ডিয়া একটা শহরে পড়ে তাহলে ইন্ডিয়া ধ্বংস। তারপর আমরা এখন আমাদের মুসলমান ভাইদের জন্য আমরা যে এয়ার ডিফেন্স মিসাইলটা, তারপর এটার আগাটা আপনারা দেখেন, এটার গোড়াটা মিসাইলে অনেকটাই মজবুত এয়ার ডিফেন্স মিসাইল, কিন্তু আগাটা একটু চিকন, এটার রেঞ্জ মোটামুটি অনেক হাই। হ্যাঁ, তো আমরা ইসরায়েলের জন্য, যে ইসরায়েল আমাদের ফিলিস্তিনকে ধ্বংস করেছে বা আমাদের মুসলমান রাষ্ট্রের উপর এত, আপনাদেরকে এখন আমরা 3 নাম্বার মিসাইলটি যেটা দেখাবো আজকে ভিডিওতে, আমরা আপনাদেরকে দুইটা মিসাইল দেখাইছি, এখন 3 নাম্বারটা রানিং মিসাইল। এটা হচ্ছে ব্যালিস্টিক মিসাইল। এটা মোটামুটি এই মিসাইলটা দেখতে অনেকটাই সরু মতো, হ্যাঁ চিকন, কিন্তু এই মিসাইলটার এত স্পিড যা বলার বাহিরে। হ্যাঁ, আপনারা আমাদের ভিডিওতে সব কিছু দেখবেন আস্তে আস্তে। তো এই মিসাইলটা আপনারা দেখেন, এই মিসাইলটা কীরকম। হ্যাঁ, তো এই মিসাইলের পাওয়ার জেনারেট খুবই হাই। হ্যাঁ, এটা চিকন মিসাইল কিন্তু এটার ইয়েটা খুবই হাই। তো আপনাদেরকে আমরা এই ভিডিওতে 3টা মিসাইল দেখাইছি। তারপর আমরা সামনের ভিডিওতে আপনাদেরকে আমাদের মিসাইলের যে এরিয়াটা, হ্যাঁ এটা লক্ষ্মীপুর শহরে কোথায় তৈরি হচ্ছে ওইটা আপনাদেরকে আমি ইনশাল্লাহ বলবো। তো সবাই আমাদের ইউটিউব ভিডিওগুলো দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন।
তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো অনেকে অনেক রকম না ভাবনা চিন্তা আছে, যারা শহর অঞ্চলে থাকেন তারা জানেন না গ্রামে আপনার ডগির মাঝখানে একটা মিশিং থাকে। বর্তমানে আপনার এদিকে দেখেন একটু, এই লম্বা লম্বা ইয়েগুলো অনেকে জানেন না এটা কি। আমি আজকে বলতে চাচ্ছি যে ক্যামেরাটা এদিকে আনেন। আমি আজকে বলতে চাচ্ছি যে এই গ্রাম অঞ্চলে এগুলো হলো আপনার যে আমরা মাটির নিচে দিয়ে যে খাল বিল দিয়ে আমরা বড় বড় খাল বা পুষ্করিণী থেকে যে পানিগুলো আমাদের জমিতে দিই, এগুলো হচ্ছে এটা দিয়ে, যেমন এটা দিয়ে পানিগুলো বাইর হয়। এটা হলো আমাদের মানে পানি অতিরিক্ত বেশি হলে যাতে এটার উপর দিকে কিছু পানি উঠে যায় আর যাতে এটা লোড নিতে পারে। আর এটা দিয়ে আমাদের এখান থেকে পানি উঠিয়ে এই জমিগুলোতে ধান টান করা হয়। তো সবাই তো এটা জানেন না, এই কারণে প্রশ্নটা আপনাদেরকে খুলে ধরলাম আর কি। তো আরেকটা সামনে ভিডিওতে আপনাদেরকে স্বাগতম।